26-এর নির্বাচনের আগে তৃণমূলের নয়া স্লোগান, এবার জব্দ হবে স্তব্ধ হবে। আর এই স্লোগানকে সামনে রেখেই 27শে জুলাই থেকে ভাষা আন্দোলনের ডাক তৃণমূলের, যা দিল্লি পর্যন্ত পৌঁছে দেওয়ার বার্তা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। 21-এর শহীদ তর্পণ মঞ্চ থেকেই কর্মীদের দিলেন ভাষা রক্ষার শপথ।
26-এর বিধানসভা নির্বাচনে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের হাতিয়ার কি তবে ভাষা আন্দোলন? 21-এর শহীদ মঞ্চে সব নেতাদের গলায় ছিল এক সুর। সকলেই বিজেপির বিরুদ্ধে বাংলা, বাঙালির অপমান ও হেনস্থা নিয়ে সোচ্চার হয়েছিলেন। এই প্রসঙ্গেই একের পর এক তোপ দেখেছেন মতুয়া সম্প্রদায়ের নেত্রী মমতাবালা ঠাকুর থেকে শুরু করে অসমের মেয়ে তথা তৃণমূলের সাংসদ সুস্মিতা দেব। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও একই সুরে বিজেপিকে শূন্য করার ডাক দিয়েছেন।
এই বিজেপিকে বাংলা বিরোধী প্রথম কে বলেছে? trinamool congress বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, আমরা বলেছি। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, যেভাবে এরা বাংলার মানুষকে লাঞ্ছিত, নিপীড়িত, অত্যাচারিত, অপমানিত, শোষিত করেছে দিনের পর দিন, খালি নিজের ঔদ্ধত্য, অহংকার আর দম্ভের কারণে যে কটা ছাইপাশ আর গুটি কয়েকটা বাংলা বিরোধী পড়ে রয়েছে, তাদেরকে ঝেঁটিয়ে বিদায় দিয়ে আমাদের বঙ্গোপসাগরে ফেলতে হবে।
মঞ্চে সুর যখন বাধা হয়ে গেছে, তখন মাইক হাতে ভাষা আন্দোলনের ডাক দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতিকে হাতিয়ার করে মাঠে ময়দানে গলা ফাটাচ্ছে বিজেপি। ইডি সিবিআই অভিযানে অস্বস্তিতে শাসক দল। আর এই দুর্নীতির ফাঁড়া কাটাতেই কি তবে বাংলার মানুষের হয়ে প্রতিবাদের সুর চড়া করছেন তৃণমূল নেত্রী? সম্প্রতি ভিন রাজ্যে শ্রমিক হেনস্থার ঘটনায় বিজেপি সরকারের বিরুদ্ধে আঙুল উঠেছে। তাই বাংলার বঞ্চনার কথা বলা তৃণমূল এবার বাংলার মানুষের অপমানের জবাব চাইতে দিল্লি পর্যন্ত আন্দোলন পৌঁছে দেওয়ার ডাক দিয়েছে। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভার নির্বাচন। ইতিমধ্যেই বাংলায় সভা করতে শুরু করে দিয়েছে বিজেপির হেভিওয়েটরা। 21শে জুলাইয়ের কিছুদিন আগেই দুর্গাপুরে জনসভা করে গিয়েছেন নরেন্দ্র মোদী। 26-এর ভোটের আগে বিজেপি যখন শাসক দলের বিরুদ্ধে দুর্নীতিকে হাতিয়ার করছে, তখন শাসক দল বাংলার মানুষদের হেনস্থার বিরুদ্ধে আন্দোলন জোরদার করার ঘুঁটি সাজাচ্ছে।
bjp র চক্রান্ত তো চলছে, নির্বাচন কমিশনের ষড়যন্ত্র চলছে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল, আর এবার ইলেকশনের আগে এই দেখুন প্রথম সার্কুলার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, এটা আমাদের রাজ্যে পাঠায়নি, bjp রাজ্যগুলোকে পাঠিয়েছে যে 101 মাসের জন্য যাকেই সন্দেহ হবে এক মাস জেলে আটকে রাখতে পারবে, ডিটেনশন ক্যাম্প করে এবং হোল্ডিং ক্যাম্প করে। এটা হচ্ছে তার নোটিফিকেশন গভর্নমেন্ট অফ india 2রা মে 25 তারিখে পাঠিয়েছিল, যার জন্য আজকে 1000-এর ওপর লোক, তাদের কাউকে বাংলাদেশে নিয়ে গেছে, কাউকে রাজস্থানের জেলে ঢোকানো হয়েছে, কাউকে উত্তরপ্রদেশে, কাউকে ছত্তিশগড়ে, কাউকে মধ্যপ্রদেশে, এমনকি উড়িষ্যা পর্যন্ত। চ্যালেঞ্জ রইল, ড্যামেজ ম্যানেজ করা যায় না। বাংলা ভাষার উপর সন্ত্রাস করে যদি মনে করেন ড্যামেজ ম্যানেজ করবেন, তাহলে জেনে রাখুন ড্যামেজ কন্ট্রোল করার আমাদের মেশিনারি আছে, সেটা আমাদের সৈনিক, আমাদের সম্পদ। আমরা ভাঙি তবু আমরা মচকাই না। মনে রাখবেন, আমি পরিষ্কার বলছি, বাংলা ভাষার উপর যে সন্ত্রাস, আর বাংলায় যদি লোককে অ্যারেস্ট করা হয় বাংলা ভাষা বলবার জন্য, তাহলে জেনে রাখবেন এ লড়াই দিল্লি পর্যন্ত যাবে। আর আমি কিন্তু ছেড়ে দেবার লোক নই, আমি ধরলে ছাড়ি না।
বাংলা ভাষা বাঙালির মাতৃভাষা, আবেগ, আর সেই আবেগে শান দিয়েই 26-এর ভোটে bjp কে কচু কাটা করতে চাইছেন trinamool সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। 21-এর মঞ্চ থেকে তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন, আগামী নির্বাচনের ফল না বেরোনো পর্যন্ত আন্দোলন চলবে। সঞ্জয় সুর, নাজিয়া রহমান, ষষ্ঠী চট্টোপাধ্যায় ও সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, rplus news, Kolkata.